দেশের তিনটি গুরুত্বপূর্ণ টার্মিনাল লালদিয়া, পানগাঁও এবং নিউমুরিং গোপন চুক্তির মাধ্যমে এদেশের তথাকথিত ইন্টারিম সরকার সাম্রাজ্যবাদী শক্তির কাছে হস্তান্তর করার প্রক্রিয়া অনেক অংশেই এগিয়ে নিয়েছে। আমরা এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
মাইক্রোফোনটা একটু দূরে রেখে কথা বলেন, একটু দূরে রেখে।
আমরা প্রশ্ন করছি, কেন রাতের অন্ধকারে এই চুক্তি?
হ্যাঁ।
কেন জনগণের চোখের আড়ালে এই চুক্তি? কেন এই চুক্তি প্রকাশ করা হবে না? এবং এই চুক্তি দিয়ে আপামর জনসাধারণের কে কল্যাণে আসবে তা জাতি জানতে চাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সাম্রাজ্যবাদী শক্তি আমাদের শুধু আমদানি এবং রপ্তানি নয়, আমাদের যান, জবান এবং আমাদের অর্থনীতি, তারা সব কিছুই নিয়ন্ত্রণ করার জন্য এই চুক্তিতে অগ্রসর হচ্ছে। সুপ্রিয় সুধী, চুক্তি যখন হয় গোপনে, তখন সেটা জনগণের স্বার্থে নয়। যা গোপনে হয় তা সন্দেহজনক, যা সন্দেহজনক তা বিপজ্জনক। অনতিবিলম্বে এই চুক্তি বাতিল করতে হবে এবং আমাদের জাতীয় সম্পদের রক্ষাকল্পে আমরা আপনাদের এই গোপন নীল নকশা আমরা মানি না। উপস্থিত মিডিয়া।